Maayer jibon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে সুন্দর ও মনোরম গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি নোয়াখালীতে। সুবহানাল্লাহ, মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মনে আসে প্রশান্তি। বাস্তব জীবনে আমি নুসরাত খন্দকার শহরে জন্মে শহরে বড় হয়ে উঠি। গ্রামীণ জীবন আমাকে কখনো স্পর্শ করতে পারেনি, কিন্তু গ্রামীণ জীবনযাপনের প্রতি আমার রয়েছে অনেক শ্রদ্ধা ও আন্তরিকতা। শ্রদ্ধা কথাটি বলছি এই কারণে, সেখানে বসবাসকারী মানুষগুলো বেশিরভাগ হয় নিরহংকার। যেমন সিরাজগঞ্জ জেলার যত মানুষের সাথে ঢাকায় আমার পরিচয় ঘটেছে, তাদের সবাই অন্য রকমের সহজ ও সরল। কেননা তাদের কাজে ও কথাবার্তায় আমি সরলতার পরিচয় পেয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, প্রতিটি জেলার মানুষের মাঝে ভালো ও মন্দ দুটোই থাকে। তাই বলে কোনো জেলার মানুষকে অবজ্ঞা করা ঠিক নয়। ভিউয়ার্স, আজকে এই কথাগুলো বলার কারণ আছে। কারণটি হচ্ছে প্রতিযোগিতা, অর্থাৎ কে কাকে বেশি ঠকিয়ে ও বঞ্চিত করে নিজেকে ধনীর আসনে বসিয়ে রাখা যায় সেই বিষয়ে প্রচেষ্টা। গ্রামে বেড়ে ওঠা ও শহরে বেড়ে ওঠা এই দুই জীবনে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন গ্রামের কিছু মানুষ আছেন, তাদের চিন্তা ও চেতনায় থাকে অধিক জমির মালিক যারা রয়েছেন তাদেরকে কিভাবে বিপদে ফেলে তার জমিগুলো হাতিয়ে নেওয়া যায়। হয়তো গ্রামে অনেক জমির মালিক বলে এই ধরনের চিন্তা কিছু কিছু মানুষের মাঝে থাকে, কিন্তু শহরের মাটি তো অনেক মূল্যবান, সেখানে অনেক জমির মালিক হওয়া অনেক কঠিন ব্যাপার। তাই হয়তো শহরের মানুষগুলোর মাঝে অন্যের সম্পদ আত্মসাৎ করার মনোভাব থাকে না। তবে শহরে বড় হওয়া মানুষগুলোর মাঝে একটা বিষয় থাকে, সেটা হলো জ্ঞানের প্রতিযোগিতা, অর্থাৎ কে কত জ্ঞানী ও যোগ্যতার বলে কে কাকে হারাবে, এই মনোভাব।
আলহামদুলিল্লাহ, এই ধরনের মনোভাব আমার অনেক পছন্দ, কারণ সেখানে থাকবে না কোনো মানুষের বদদোয়া বা অভিশাপ, যা জীবনকে ধ্বংস করতে সহায়তা করে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ। জাজাকাল্লাহ খায়ের। ভিউয়ার্স, আজকে আমি নোয়াখালীর নিজ পুকুরের মাছ দিয়ে চারটা রেসিপি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, আজকে আমি নিজ পুকুরের মাছ কি দিয়ে রান্না করব তা একটু দেখে নিই। ভিউয়ার্স, এটা হচ্ছে ললিতা আলু। এই ললিতা আলুর ওপরে এবং ভেতরে লাল থাকে। আর এটা হচ্ছে মার্বেল আলু কিংবা গোল আলু। এই আলু দুটো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে একটু ভিন্ন ক্যাটাগরির বেগুন, আর সাথে থাকবে টমেটো। ভিউয়ার্স, এগুলো হচ্ছে পুকুরে বেড়ে ওঠা বিভিন্ন ধরনের মাছ। এই মাছটার নাম দিয়েছেন নোয়াখালীর গ্রামবাসীরা রোহিঙ্গা। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে 2024 সালে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত বন্যার পানিতে ভেসে যায় নোয়াখালীর অধিকাংশ গ্রাম। তখনই এই মাছের আবির্ভাব ঘটে। তাই এই মাছের নাম দেওয়া হয়েছে রোহিঙ্গা। মাছটা দেখতে অনেকটা মেনি বা, ওই নামটা আমার মনে আসতেছে না, মেনি মাছ বা বেদা মাছের মতো। আর সাথে আছে টাকি মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ। এই মাছটার নাম হচ্ছে খলিশা মাছ। তাহলে ভিউয়ার্স, চলুন নিজ পুকুরে বেড়ে ওঠা সুস্বাদু মাছ দিয়ে রান্নার কাজ শুরু করি। তেল দেব পরিমাণ মতো। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি শোল মাছ দিয়ে ললিতা আলু তরকারি রান্না করে দেখাবো। পেঁয়াজ পেস্ট দেব উঁচু করে 1 টেবিল চামচ। হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ। মরিচ গুঁড়ো দেব হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ। জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ। লবণ দিব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এখন দেব শোল মাছ। এক পাশ কষানো হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। ভিউয়ার্স, খুবই আলতোভাবে নাড়া দিয়ে শোল মাছ ও ললিতা আলুগুলো আমি কষিয়ে নেব। ভিউয়ার্স, মাছ আর আলু একটু কষানো হয়ে গেছে, এখন আমি দেব পাকা টমেটো। পাকা টমেটোটাও আমি মাছ ও আলুর সাথে একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, ললিতা আলু, শোল মাছ ও টমেটো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর একটু পানি দিব, ব্যাস। ভিউয়ার্স, এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। ভিউয়ার্স, তরকারি আমার হওয়ার পথে, এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আর 1 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে নোয়াখালীর নিজ পুকুরের শোল মাছ দিয়ে ললিতা আলু ও টমেটোর ঝোল। ভিউয়ার্স, এখন আমি রান্না করে দেখাবো শিং মাছ ও কই মাছ দিয়ে বেগুনের তরকারি। তেল দেব পরিমাণ মতো, পেঁয়াজ পেস্ট দেব 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দেব 1 চা চামচ, হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ, জিরার গুঁড়ো দেব হাফ চা চামচ, লবণ দেব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভিউয়ার্স, মশলা কষানো হয়ে গেছে। এখন দিব শিং মাছ ও কই মাছ। ভিউয়ার্স, মাছগুলো কষানো শেষ। এখন আমি দিয়ে দেব বেগুন। বেগুনটা হালকা একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, মাছ ও বেগুনগুলো কষানো শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। ভিউয়ার্স, কই মাছ, শিং মাছ, বেগুন দিয়ে তরকারি হওয়ার পথে। এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ ও ধনেপাতা কুচি। আর 1 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে কই মাছ, শিং মাছ দিয়ে বেগুনের তরকারি। এখন আমি নামিয়ে ফেলব। কাঁচামরিচগুলো আর একটু স্মেল আসবে। ভিউয়ার্স, রোহিঙ্গা মাছগুলো আমি একটু হালকা হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে নিব। ভিউয়ার্স, রোহিঙ্গা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি টাকি মাছের ভর্তা খাওয়ার জন্য এই টাকি মাছগুলো লবণ দিয়ে একটু ভেজে নিব। ভিউয়ার্স, টাকি মাছের ভর্তা করার জন্য আমি কিছু কাঁচামরিচ তেলে নিব। ভিউয়ার্স, এখন আমি রান্না করে দেখাবো রোহিঙ্গা মাছ দিয়ে আলু টমেটোর ঝোল। তেল দিব পরিমাণ মতো।
পেঁয়াজ পেস্ট দেব উঁচু করে 1 টেবিল চামচ। হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ। মরিচ গুঁড়ো দেব হাফ চা চামচ। মরিচ গুঁড়ো আমি একটু কম দেব, কারণ আমার ছোট ছেলে তরকারি খাবে তাই। ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ। জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। ভিউয়ার্স, মশলা কষানো শেষ। এখন আমি মার্বেল আলু ও টমেটো একসাথে কষাবো। ভিউয়ার্স, গোল আলু ও টমেটো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর একটু পানি লাগবে। ভিউয়ার্স, এখন দিয়ে দেব পূর্বে ভেজে রাখা রোহিঙ্গা মাছ। কি করেছ? তাই? তরকারি হওয়ার পথে এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ, সাথে দেব ধনেপাতা কুচি। আর 1 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে নোয়াখালীর নিজ পুকুরের রোহিঙ্গা মাছ দিয়ে মার্বেল আলু ও টমেটোর ঝোল। এখন আমি নামিয়ে ফেলব।
এখন আমি টাকি মাছের ভর্তা বানাবো। টাকি মাছের ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, তার উপর দিয়েছি সামান্য সরিষার তেল আর কাঁচামরিচগুলো একটু টেলে নিয়েছি। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে ম্যাশ করে নেব। সর্বপ্রথম আমি লবণ দিয়ে মরিচগুলো চটকে নেব। এখন কাঁচামরিচ চটকানো শেষ। পেঁয়াজের সাথে কাঁচামরিচগুলো ভালো করে চটকে নেব। ধনে পাতাটাও চটকে নেব। সর্বশেষ টাকি মাছ। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে নোয়াখালীর নিজ পুকুরের টাকি মাছের ভর্তা। একটু লবণটা চেখে দেখি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি একটু টাকি মাছের ভর্তাটা খেয়ে দেখি কেমন হয়েছে। গরম ভাতের সাথে ফ্রেশ টাকি মাছের ভর্তা। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে ভিউয়ার্স। ভর্তাটা একটু ঝাল হয়েছে, যেহেতু কাঁচামরিচ বেশি পড়েছে তাই তো ঝাল লাগছে, কিন্তু স্বাদটা অসাধারণ। এখন আমি বেগুন দিয়ে শিং মাছ ও কই মাছের তরকারিটা খেয়ে দেখি। বাইরের আকাশটা খুব মেঘলা, মেঘলা আকাশে এ ধরনের ফ্রেশ খাবার অসাধারণ। অরিজিনাল দেশি কই। বিসমিল্লাহ। কি স্বাদ! বিসমিল্লাহ।
বেগুনের স্বাদটাও ভালো, ফ্রেশ দেশি শিং মাছ। এখন তো এগুলো পাওয়া যায় না, আমরা যা খাই চাষ করা খাই। দুটো কম্বিনেশন অসাধারণ। আসলে কি বলবো, গ্রামে নোয়াখালীতে আমার ভাসুর, পুকুরটা অবশ্য আগে জমি ছিল, জমিটা এক পাশ মাটি দ্বারা ভরাট করে যে গর্তটা হয়েছে সেটা আসলে পুকুর। মাছ ছেড়েছে কি না আমি ঠিক জানি না। বন্যার সময় অনেক মাছ এসেছিল, আলহামদুলিল্লাহ। প্রথমে মনে হয় মাছ ছাড়তে হয়, তারপর আসলে আমি ঠিক বলতে পারবো না মাছ ছাড়ে কিনা, কিন্তু যাই হোক, দেশীয় মাছের স্বাদ আমি রীতিমতো মুগ্ধ হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি ললিতা আলু দিয়ে শোল মাছের তরকারি খেয়ে দেখব। ওই পুকুরে বিশাল বড় একটা শোল মাছ উঠেছিল, ওই শোল মাছের টুকরো আমি রান্না করেছি ললিতা আলু দিয়ে। আমি এখন সেটাই খেয়ে দেখব। ললিতা আলু নামটা একটু ভিন্ন, স্বাদটাও যে ভিন্ন হবে না তার কি গ্যারান্টি আছে? এটা স্বাদও ভিন্ন রকম। আমার কাছে অনেক ভালো লাগে ললিতা আলু, তার সাথে নিজ পুকুরের তাজা এবং বড় শোল মাছ, দুটো কম্বিনেশন খেয়ে দেখি কেমন হয়েছে। মাছটা অনেক পরিপক্ক বড় একটা মাছ। বিসমিল্লাহ। পরিপক্ক মাছের ফাইবারগুলো থাকে শক্ত, ফাইবার খেয়ে বোঝা যায় মাছটা অনেক বড় আকারের। আলহামদুলিল্লাহ, আমার ভাসুরের জন্য নিজ পুকুরের তাজা এবং দেশীয় মাছ খেতে পারছি, আলহামদুলিল্লাহ। ললিতা আলুর স্বাদ তো দারুণ, ডিফারেন্ট একটু স্বাদ। আর শোল মাছের কথা আর কি বলবো, সব কম্বিনেশনগুলা দারুণ, অসাধারণ।
রিজিক আসলে কি, কোথাকার মাছ কোথায় বসে খাই, কত সৌভাগ্য। আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়ির প্রতিটা সদস্যকে আল্লাহ সুস্থ সবল দীর্ঘায়ু দান করুক, সুখে শান্তিতে যেন থাকতে পারে, শত বিপদ আপদ যেন আল্লাহ রক্ষা করেন, আমিন। সর্বশেষ আমি রোহিঙ্গা মাছ দিয়ে মার্বেল আলুর তরকারি খেয়ে দেখব। ভিউয়ার্স, আসলে আমি খাওয়া স্টপ করতে পারছি না, এত ন্যাচারাল স্বাদের সব কিছু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেও শতবার শেষ করতে পারবো না। ভিউয়ার্স, এটাই হচ্ছে বিখ্যাত রোহিঙ্গা মাছ। বেশি করে টমেটো ও গোল আলু দিয়ে রান্না করেছি। দেখতে মেনি মাছের মতো, অর্থাৎ বেদে মাছের মতো, কিন্তু স্বাদটা আমার কাছে কেমন লাগবে আমি জানি না, আমি একটু দেখে নেই। বিসমিল্লাহ। স্বাদটা মেনি মাছের মতো না, কিন্তু একটু অন্য ক্যাটাগরির মাছ। তেমন খারাপ না মাছের স্বাদটা, কিন্তু ওই মাছের কাঁটা অনেক শক্ত। আমার মা যখন কাটছিলেন তখন আমি অবাক হয়ে গেলাম যে কাটাই যাচ্ছিল না মাছটা, এখান দিয়ে অনেক শক্ত কাটা। কিন্তু যাই হোক, রোহিঙ্গা হোক আর দেশীয় মাছ হোক, খেতে পারছি আলহামদুলিল্লাহ। ওই তরকারিটাও দারুণ হয়েছে। মার্বেল আলুর স্বাদ সে তো অসাধারণ। যারা খেয়েছেন তারাই বলতে পারবেন আসলে এই আলুর প্রকৃত স্বাদ। আর মাছটা আমি ঢাকার বাজারেও দেখেছি পাওয়া যায়, আপনারা নিয়ে খেয়ে দেখতে পারেন, তেমন খারাপ না, মোটামুটি ভালো। আলহামদুলিল্লাহ। নিজ পুকুরের দেশীয় মাছের সবগুলো আইটেম খেয়ে আমি আসলেই নিজের আত্মার অনেক তৃপ্তি পেয়েছি।
কিনে সতর দিয়ে খাওয়া যায়, অনেক মাছ কিনে খাওয়া যায়, কিন্তু নিজ পুকুরের চোখে দেখা মাছ তুলে ঢাকাতে নিয়ে এসে সেটা রান্না করে খাওয়া, সেটার স্বাদ অন্যরকম, সেটা আমাকে স্বীকার করতেই হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমাকে এরকম মাছ খাওয়ার সৌভাগ্য তুমি দিয়েছো, আলহামদুলিল্লাহ।